রাজ্যে খুব শীঘ্রই হতে যাচ্ছে অর্গান ব্যাংক। সেখানে ব্রেন ডেড হয়ে গেছে এমন ব্যক্তিদের অঙ্গ প্রত্যঙ্গ জমা হবে। পরে এই অঙ্গ প্রত্যঙ্গ প্রয়োজন ভিত্তিক কোনো ব্যক্তির শরীরে প্রতিস্থাপন করা হবে। তাছাড়া জিবি হাসপাতালে দুই দফায় হয়ে গেছে কিডনি প্রতিস্থাপন। দ্বিতীয় কিডনি প্রতিস্থাপন হয়েছে চলতি সপ্তাহের সোমবার এগারো নভেম্বর। এবার একসঙ্গে জিবিতে ডিসেম্বরে জোড়া কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা হবে। মঙ্গলবার জিবি হাসপাতালে এক সাংবাদিক বৈঠকে এই তথ্য জানানো হয়েছে।
রাজ্যে শীঘ্রই অর্গান ব্যাংক গড়ে তোলা হবে। মোহন ফাউন্ডেশনের সাথে যৌথভাবে জিবি হাসপাতাল এলাকায় এই অর্গান ব্যাংক হচ্ছে। এছাড়াও মোহন ফাউন্ডেশনের সেন্টার হবে আগরতলায়। মঙ্গলবার এজিএমসির কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথা জানান জিবি হাসপাতালের সুপার শঙ্কর চক্রবর্তী। মোহন ফাউন্ডেশন হল ভারতের একটি অলাভজনক নিবন্ধিত বেসরকারি দাতব্য সংস্থা। এটি মৃত অঙ্গদান এবং প্রতিস্থাপনের ক্ষেত্রে কাজ করে। মোহন হল মাল্টি অর্গান হারভেস্টিং এইডস নেটওয়ার্কের সংক্ষিপ্ত রূপ। এখানে মোহন ফাউন্ডেশনের সেন্টার হবে জিবি হাসপাতালে। রাজ্যে অবশ্য অর্গান অর্থাৎ দেহের অঙ্গ প্রত্যঙ্গ দানের কোনো ব্যবস্থা নেই। তার কারণ হলো অঙ্গ প্রত্যঙ্গ সংরক্ষণ রাখার জন্য কোনো সেন্টার এখনো গড়ে ওঠেনি। একসময় রক্তদানের পাশাপাশি মরণোত্তর দেহদান চলেও অস্বীকার করার উপায় নেই। দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর মরণোত্তর দেহদানে আগ্রহ কমেছে। এর কারণ হলো মূলত মরণোত্তর দেহদানের জন্য তেমন প্রচার নেই, সচেতনতামূলক কর্মসূচি নেই। অর্গান ব্যাংক গড়ে তুললে মানুষকে অঙ্গ প্রত্যঙ্গ দানের জন্য সচেষ্ট করতে হবে, উৎসাহিত করতে হবে, এমনটাই জানিয়েছেন মণিপুরের শ্রীজা হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা। উল্লেখ করা যেতে পারে, সোমবার জিবি হাসপাতালে দ্বিতীয় সফল কিডনির প্রতিস্থাপন হয়। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে দ্বিতীয়বার সফল কিডনির প্রতিস্থাপনের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। পাশাপাশি সুপার শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, জিবি হাসপাতালে সব ধরনের পরিকাঠামো আছে। এখন জটিল রোগের জন্য বাইরে যেতে হয় না, এখানেই সব চিকিৎসা সম্ভব। পরিকাঠামো আরও উন্নত করার জন্য উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। যদিও হাসপাতাল থেকে রেফার কমেছে বলে তিনি জানিয়েছেন। আগামী ডিসেম্বর মাসে আরও দুটি কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য প্রস্তুতি নিচ্ছে জিবি হাসপাতাল। পরীক্ষা নিরীক্ষা পর্ব শেষ হলেই কিডনি ট্রান্সপ্লান্ট করা হবে বলে জানিয়েছেন তিনি। তবে পরপর দুদিন দুজনের কিডনি প্রতিস্থাপন করার জন্য চিন্তাভাবনা করা হচ্ছে। তার কারণ হলো, এতে করে মণিপুরের শ্রীজা হাসপাতাল থেকে আসা চিকিৎসকরা দুদিনে দুজনের কিডনি প্রতিস্থাপন করতে পারবে। এতে খরচ কম পড়বে। এতে রাজ্য সরকারের কোষাগার থেকেও খরচ কম পড়বে। উল্লেখ করা যেতে পারে, রাজ্যে কিডনি প্রতিস্থাপন হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। যদিও রাজ্য সরকারের কোষাগার থেকে ব্যয় হচ্ছে ছয় থেকে সাত লক্ষ টাকা। জিবি হাসপাতালের সুপার শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, শ্রীজা হাসপাতাল থেকে যেসব চিকিৎসকরা এসেছেন তাদের সাম্মানিক বাবদ দেড় লক্ষ টাকা রাজ্য সরকার দিচ্ছে। পাশাপাশি তাদের আসা যাওয়ার খরচ দিচ্ছে সরকার। কিডনির প্রতিস্থাপনের জন্য বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা বাইরের ল্যাব থেকে করিয়ে আনতে হয়, এতে দুই লক্ষাধিক টাকা খরচ হচ্ছে। পাশাপাশি কিডনি ট্রান্সপ্লান্ট করতে দুই লক্ষ টাকার বেশি ওষুধপত্র প্রয়োজন হয়, সেটাও অনেক সময় সিজার হাসপাতালে থেকে নেওয়া হয়, তা না হলে বাইরে থেকে আনতে হয়। কিন্তু রোগীর পরিবারকে এক টাকাও দিতে হয় না বলে তিনি জানিয়েছেন। সোমবার দোলেশ্বর এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ডাক্তার শুভদীপ আচার্যের সফল কিডনির প্রতিস্থাপন হয়েছে বলে তিনি জানিয়েছেন। তার বাড়ির লোকজনদের আপত্তি থাকায় দাতার নাম ঘোষণা করতে চাননি জিবি হাসপাতাল কর্তৃপক্ষ। তবে যতটুকু জানা গিয়েছে, শুভদীপের এক বন্ধু কিডনি দান করেছেন। শুভদীপ দু হাজার উনিশ সালে এজিএমসি থেকে মেডিকেল পাশ করে। বর্তমানে সে রাউরকেল্লায় কর্মরত রয়েছে এবং সেখানেই কিডনিজনিত সমস্যায় ধরা পড়ে। তার দুটি কিডনি বিকল হয়ে জানিয়েছেন জিবি হাসপাতালের সুপার।
রাউরকেলাতে কিডনি সমস্যা ধরা পড়ার পর বাড়ির লোকজনরা বহিরাজ্যে কিডনি প্রতিস্থাপনের বিষয়ে চিন্তাভাবনা করেছিল। যোগাযোগ করা হয়েছিল কলকাতার আরিয়ান ট্যাগোর হাসপাতালের সাথে। পরবর্তী সময়ে কিডনি প্রতিস্থাপন হওয়ার পর তারা সিদ্ধান্ত বদল করে। চলতি বছরের আট জুলাই জিবি হাসপাতালে শুভম সূত্রধর নামে এক যুবকের সফল কিডনি প্রতিস্থাপন হয়। সেই ক্ষেত্রে শুভমের মা মুন্না সাহা তার ছেলেকে কিডনি দান করেছিলেন। এখন দাতা এবং গ্রহীতা দুজনেই সুস্থ আছেন বলে জানিয়েছেন জিবি হাসপাতালের সুপার। এবারে দ্বিতীয় কিডনি প্রতিস্থাপনে মণিপুরের সিজা হাসপাতাল থেকে দশ জন চিকিৎসকের একটি দল এসেছিল। তারা মঙ্গলবার ডুম্বুর লেক পরিদর্শন করে বুধবার রাজ্য ত্যাগ করবে। রাজ্য থেকে বিশিষ্ট চিকিৎসকদের মোট পনেরো জনের টিম ছিল। রাজ্যের চিকিৎসকরা চুক্তি অনুসারে সিজা হাসপাতালের চিকিৎসকদের সাথে মিলিয়ে সফল কিডনি প্রতিস্থাপন করে। কিডনি প্রতিস্থাপনের কিডনি সফল হওয়ার হাসপাতালের সুপার চিকিৎসকদের ধন্যবাদ জ্ঞাপন করেন। আগামী দিনে এই ধরনের আরও কিডনি প্রতিস্থাপনের কাজ হবে বলে জানান তিনি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আগরতলা সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ doctor Anup Kumar Saha, vice principal doctor Tapan Majumdar সহ সিজা হাসপাতালের চিকিৎসক ও রাজ্যের বিশিষ্ট নেফ্রোলজিস্ট ও ইউরোলজিস্টের চিকিৎসকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।